হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো এখানে আজ রান্না হচ্ছে আলু ডিম কষানো হচ্ছে, একদিকে ভাজা। তারপর দুপুরবেলা খেতে বসে গেলাম। গরম ভাত, আমের চাটনি, ভেন্ডি ভাজা আর সাথে আমার প্রিয় আলু ডিমের ঝোল। আর এই আলু ডিমের ঝোল খেতে কার না ভালো লাগে। আর তরকারিটা সেই মজাদার হয়েছে, একদম গাঢ় ট্যালট্যালা করে ঝোল। তো এই দিয়ে খেয়ে নিলাম দুপুরের খাবার। তারপরে এলো মাসি আর মেসো। তো এখানে মাসিকে একটু জোর করে ক্যামেরাতে নিয়ে নিলাম। তারপর এখানে আম্মু বানাচ্ছে সিমই। আর মাসিরা বলল ভাত খাবো না, বাড়ি থেকে লাঞ্চ করে এসছি। তো এখানে সিমই বানিয়ে নিল। আর মায়ের হাতের সিমই খেতে খুব পছন্দ করে। সুন্দর এখানে সিমই বানানো হচ্ছে, কড়াইয়ে ঘি গরম করে শুকনো গরম মশলা দিয়ে তারপর দিয়ে দেওয়া হলো চিনি। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে এসছে। তারপর এখানে দিল কিছু ড্রাই ফ্রুটস। তারপর এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিল। এবার এটা ভালোভাবে ফুটে এলে সেদ্ধ করা সিমই দেওয়া হবে। সিমইটা খুব বেশি সেদ্ধ না, একদম হালকা সেদ্ধ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফুটে এলে নামিয়ে নিতে হবে। সুন্দর হয়ে গেল সিমই রেডি। আর ঈদের দিন যেটা করেছিল সেটা শুকনো ছিল, তো দুটোই ভালো লাগে খেতে। আর যেটা শুকনো হয় সেটা ফ্রিজে রেখে খেতে খুব ভালো লাগে। তাই এখন সুন্দর ঠান্ডা হয়ে এসছে, এবার মাসিদের জন্যে বার করা হচ্ছে। আর মেসোর খুব ভালো লাগলো খেতে।
কেমন হয়েছে বলো?
তো সবাই মিলে হাসাহাসি একটু গল্প গুজব হলো। তারপর আমিও টেস্ট করলাম, দারুণ হয়েছে। তো এই পর্যন্ত রইলো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।